আজকে সকালে ভূমিকম্প হয়েছে তো? কথা কন না কা, হয়েছে তো? কেয়ামত একদিন অনুষ্ঠিত হবে, যেদিন কেয়ামত হবে সেদিনটা থাকবে শুক্রবার। আল্লাহু আকবার বলেন। সেদিন কি বার হবে? শুক্রবার। দেখেন, কয়েক সেকেন্ড মাত্র ঢাকাতে ছাদের রিডিং সহ পড়ে, অর্থাৎ ছাদ থেকে পড়ে তিনজন মারা গেছে। হ্যাঁ, শুধু তিনজন না, আরও বাংলাদেশে আরও অনেক খবর আছে, শুধু এটা আস্তে আস্তে খবর হবে। কয়েক সেকেন্ড মাত্র। এগুলো হলো আমাদের জন্য সতর্ক, আস্তে, আমাদের জন্য সতর্কবার্তা এগুলা। এগুলো হলো মানে ভূমিকম্প হওয়া, এটা হলো কেয়ামতের আলামত, এটা হলো কেয়ামতের আলামত। মুসলমানগুলো নবীর তরিকা, নবীর হাদিস ছেড়ে দেওয়ার কারণে, মুসলমান কোরআন ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের উপরে যত বিপদ আপদ, সারা পৃথিবীর সকল দার্শনিক, সারা পৃথিবীর স্কলার যারা আছে, বৈজ্ঞানিকেরা রিসার্চ করেছে, ভূমিকম্প অতি সহসায় কেয়ামত অনুষ্ঠিত হবে, ভূমিকম্পের মাধ্যমে এই দুনিয়া আল্লাহ শেষ করে দিবে। আমাদের এই বাংলাদেশের বৈজ্ঞানিক তারা উল্লেখ করেন যে ভূমিকম্প যেদিন হবে সেদিন মানুষ হাজার হাজার লাখে লাখে মানুষ মারা যাবে। করোনা ভাইরাস যে আমাদের দেশ থেকে বিদায় নিছেন, এখনও আছে, এটাও কেয়ামতের একটা আলামত। যেদিন কেয়ামত হবে, কয়েক বছর, 5-10 বছর মানুষগুলো শুধু মুখের মধ্যে কাপড় দিয়ে হাঁটবে, শুধু একমাত্র লাশের দুর্গন্ধে। কোথায় এই লাখো মানুষ মাটি দিবে, লাশের গন্ধের কারণে মানুষ ঘর থেকে বাহির হবে না। ওই দিন যেদিন কেয়ামতটা হবে, সেদিন হবে শুক্রবারের দিন। বলেন না আল্লাহু আকবার। কই আমাদের দেশের মানুষ? আজকে এত কঠিন বিপদ থেকে বাঁচাইছে কে? কথা বলে না কেন, কে? এখন আমাদের লোকগুলা কই? এখন তো অনেকে বাজারে, অনেকে বাড়িতে, অনেকে দোকানপাটে, অনেকে রাস্তাঘাটে। আল্লাহ আমাদেরকে ভয় দেখায়। কি দেখায়? কথা বলেন, কি দেখায়? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। আগেকার জামানার মুসলমানগুলো ছিল ভালো, মুসলমান ছিল বাঘের মতো, সিংহের মতো। মুসলমানেরা যেই কথা বলতো, এই কথাটাই আল্লাহ শুনতেন। কিন্তু বর্তমানে আমরা আল্লাহর কোরআন থেকে অনেক দূরে, নবীর হাদিস থেকে অনেক দূরে। এই জন্য আমাদের উপরে এত বিপদ, এই জন্য আমাদের উপরে এত মুসিবত, এই জন্য আমাদের উপরে আল্লাহর এত গজব। আজকের এই ভূমিকম্পটা যদি 1 ঘন্টা, আধা ঘন্টা হইতো, আহা, আহারে মুসলমান, সূরা ইয়াসিনে আমার আল্লাহ ওয়াজ করেন, দুনিয়ার বান্দাবান্দি, যত তুমি তোমার দুনিয়ায় বেঁচে থাকাকালীন যদি ভালো কাজ করো, তার বিনিময়ে তুমি ভালো পাবে, আর যদি খারাপ কাজ করো, তার বিনিময়ে তুমি খারাপ পাবে। গজবের কাজ করো, অর্থাৎ আমি আল্লাহর গোলামি ছেড়ে দাও, আমি আল্লাহর হুকুমের বাহিরে জীবন যাপন করো, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড়, ওই যে ভূমিকম্প, এইগুলো সব কিছু তোমাদের নিজ হাতের কামাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন না, আল্লাহু আকবার। আজকে আমার মনে হয়, লোকেরা যদি এই কথা বুঝতো যে এত ভূমিকম্প, এত সামান্য সময়ে এত বড় বিপদ আমাদের উপরে, বিল্ডিং পর্যন্ত কাঁপা শুরু করে দিছে, ভূমিকম্পের মাধ্যমে এই দুনিয়া শেষ হবে। বলুন আল্লাহু আকবার। কিন্তু আমাদের কোনো শিক্ষা নাই, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো ডর নাই, আমরা আমাদের পথে চলছি। এই যে মনে করেন শুক্রবার দিন আরও 5-7 মিনিট, 10 মিনিট পরে আইব, দুই রাকাত পড়ি পছন্দ মতো চলে যাব। এই হলো মানে লীলা খেলা, এবাদত বন্দিগি নিয়া, এবাদত বন্দিগি নিয়া আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি। আমরা মন চাইলে নামাজ পড়ি, না হলে না। এটা আমাদের মনে হয় যেন এটা আমাদের এক অভ্যাসে পরিণত, যে আমি পড়বো না পড়বো এটা সম্পূর্ণটা আমার ব্যাপার। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন একদিন এই ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ বলেন, ওয়াল আরদু ইজা দুক্কাতিল আরদু দাক্কাং দাক্কাম, জমিন ফেটে যাবে। ও যুবকেরা আমার, বুড়ো বাবার, আয়াতের তাফসিরে এসেছে, 10 তলা, 20 তলা, 50 তলা টাওয়ার সব কিছু পানির নিচে চলে যাবে, জমিনের নিচে চলে যাবে। লোকেরা চোখ বন্ধ করলে আর খুলতে যেই সময়টা লাগে, এই সময়ের মধ্যে আল্লাহ নবী বলেন ভূমিকম্প হবে। তার মধ্যে লোকটা চক্ষু বন্ধ করলো, দেখলো দুনিয়ার সব কিছু, চোখ খুলে দেখবে কোনো কিছু নেই, আল্লাহ সবগুলো মুহূর্তের মধ্যে নিয়ে গেছে। সেই দিন বেশি দূরে নয়, এটা অল্প আমাদের অতি নিকটে, সেই দিন বেশি দূরে নয়। লোকেরা আল্লাহর গোলামিকে ভুলে যাওয়ার কারণে, লোকেরা কোরআন হাদিসের বাহিরে চলার কারণে আমাদের উপরে সেই গজব অতি তাড়াতাড়ি আসতেছে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, কন না আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাড়ি, আমার জায়গা, আমার জমি, এই দুনিয়া নিয়ে পাগল পারা। অথচ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুনিয়ার বান্দাবান্দি, আমি আল্লাহ তো তোমাকে টাকা দিছি, আমি আল্লাহ ছেলে মেয়ে দিছি, তার মায়ায় পড়ে আমি আল্লাহকে ভুলে যেও না, আল্লাহকে ভুলে যেও না। আমরা যখন আল্লাহকে এক এক করে ভুলে যাব, কোনো মানুষ, একটা মানুষ আল্লাহ বলে ডাকার থাকবে না। তখন এই শুক্রবার দিন ভূমিকম্প হবে, ওই যে আমরা শুল্লুক বলি, এই দেশে এই নাই, তারা বিলে বাঘ নাই। এখন তোমার বাড়িতে 10 তলা বিল্ডিং আছে, চোখটা মারছ খুলি দেখবা এই বিল্ডিং জমিনে ভক্ষণ করে ফেলেছে। আল্লাহু আকবার কন। তোমার এই সোনার বাড়ি, তোমার ছেলে কই, তোমার মা কই, তোমার বাবা কই? মুসলমান, আমরা সকলে আল্লাহর ভয় অন্তরে আনি, আল্লাহকে ডাকি, আল্লাহর গোলামি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়া করবে, বিভিন্ন গজব থেকে বাঁচাবে আল্লাহ। কে? সারা দুনিয়ার সকল স্কলার, সকল বৈজ্ঞানিকের এক সিদ্ধান্ত, লোকেরা আল্লাহকে ভুলে যাবে। আর ভূমিকম্প না আসবে শুক্রবার দিনে, এই দুনিয়ার সব তামা হবে, তামা হবে, জমিনটা নিচে চলে যাবে, দুনিয়ার সব কিছু ধ্বংস হবে। শুধুমাত্র আমাদের হাতের কামের কারণে, আমাদের গুনার কারণে আল্লাহ আমাদেরকে গজব দিবে। আল্লাহ যেন কঠিন গজব থেকে, কঠিন বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।